আজকে বিছনার চাদর, বালিশের ওয়ার, লেপের ওয়ার সব খুলে কাচবো। চলো, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের আমার অনেক প্রণাম। চলো ভিডিওটা আবার শুরু করি। আর আজকের দিনটা হচ্ছে রবিবার। আর রবিবার সকাল মানেই অনেক কাজ থাকে, অন্য দিন তো থাকেই, রোববারে সকালবেলা প্রচুর কাজ থাকে। তা আমি ভাবলাম তাড়াতাড়ি করে আগে বিছনাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিই, কেননা চাদরটা খুব নোংরাও হয়েছে, 10-12 দিন হয়ে গেছে বিছনায় পাতা রয়েছে। আমি তাড়াতাড়ি করে ওগুলোকে তুলে একদম ভিজিয়ে দিলাম একবারে সার্ফে কেচে। আর যা রোদ্দুর, কেচে মেলিয়ে দিলে 1-1.5 ঘন্টার মধ্যে মোটামুটি শুকিয়ে একবারে ঝনঝনে হয়ে যাবে। আর দুদিন ধরে বেশ গরম পড়েছে, কিন্তু গরম পড়লেও যদি ফ্যান চালাই তখন একটু ঠান্ডা ঠান্ডা আবার লাগছে। আর ভোরের দিকে তো মোটামুটি গায়ে চাপা দিতে হচ্ছে, ভোরে বা রাত্রিরের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু দুপুরবেলাটা বেশ গরম লাগে, তখন একটু ফ্যান চালাতে হয়, কিন্তু বেশিক্ষণ চালিয়ে রাখা যায় না ফ্যান, কেননা আবার ঠান্ডাও লাগে। তা আমি কী করলাম বলো তো, বিছনার চাদরগুলো তুলে একদম বিছানাটাকে, তোষকটাকে না ভালো করে টান টান করে দিলাম, কেননা নড়ে চড়ে যায়, তাই জন্য একদম সমান করে তোষকটাকে গদির ওপরে একদম ঠিকঠাক করে করে দিলাম, সমান করে দিলাম। তারপরে পরিষ্কার একটা চাদর পেতে দিলাম, দেখতেই পাচ্ছ। আর পরিষ্কার চাদর না শুতেও খুব আরাম লাগে, ভালো লাগে বেশ, কি একটা বলো তো ফ্রেশ মনে হয়, একটা যেন মানে খুব সুন্দর একটা লাগে বেশ। দেখবে পরিষ্কার চাদর, পরিষ্কার জামা কাপড় পরলে দেখবে খুব ভালো লাগে। তা আমারও বেশ ভালোই লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। যাই হোক, আমি কী করলাম বলো তো, আর জানলা না সকালবেলা খুলেছিলাম, কিন্তু এখন প্রায় 10টা মতো বেজে গেছে, তাই জন্য জানলাটা বন্ধ করে দিয়েছি। খুব কুচো কুচো মশা হয়েছে, এত কুচো কুচো মশা হয়েছে না, সন্ধ্যাবেলার দিকেই বেশি মানে ভনভন ভনভন করে জানো তো, ওই জন্য জানলাটা লাগিয়ে দিয়েছি। আর এখন একটু গরম পড়েছে বলে মশাটা আরও উপদ্রব, কেননা কন্টিনিউ ফ্যান চলছে না, ওই জন্য মশাগুলো আরও মানে কামড়াতে সুবিধা হচ্ছে।
আর একটা ঝড় বৃষ্টি না মানে ঝড় মতো না হলে না এই মশাগুলো যাবেও না। তা আমি বালিশের ওয়ারগুলোকেও যেহেতু খুলেছি ওগুলোও পরিয়ে নিচ্ছি একবারে। আর আজকে রান্না হচ্ছে মাটন, মাটন ভাত করব। মাটন করব কেননা অল্প একটু মাটন ফ্রিজে আছে, ওইটাই করে নেবো আজকে। সেদিনকে অনেকটা মাটন আনা হয়েছিল, যাই হোক তা একটুখানি রয়েছে, ওটাই আজকে শেষ করে দেবো। আর কালকে তো বিয়েবাড়ি খাওয়া হয়েছিল, যাই হোক বিয়েবাড়ি বিশেষ খেতে আমি পারিনি, কেন বলো তো, আমি একদম বুফেতে না দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারি না। তবে প্রচুর লোক হয়েছিল তো, বসার সিট আছে কিন্তু মানে টেবিলে রাখার মতো মানে এ ছিল না। যাই হোক গেছি যখন অল্প একটু খেয়েছি, যাই হোক তোমাদের তো ভিডিওগুলো দিয়েছি, যেটুকু পেরেছি সম্ভব হয়েছে দিয়েছি। আর এদিকে বালিশের মাথার বালিশের ওয়ারটা পরিয়ে দিয়েছি, পাশ বালিশের ওয়ারটা পরাচ্ছি। আর পাশ বালিশের ওয়ারটা না ভীষণ টাইট, একটু পরাতে গেলে একটু টাইম লাগে, দেখতেই পাচ্ছ। এইগুলো কাজ সেরে তারপরে যাব রান্নার দিকে। রান্নাটা করে তারপরে স্নান করব, পুজো দেবো। আজকে অনেক বেলা হয়ে যাবে, কী করা যাবে। সকালে তো আমার ঘুমই ভাঙছে না, ঘুম ভাঙতে ভাঙতে 8টা হয়ে যাচ্ছে, তার জন্য, কারণ অনেক রাত করে শুতে হয়, ভিডিও এডিটিং করতে হয়, তারপরে তোমার লাইভ থাকে, ওই জন্য অনেকটা রাত হয়ে যাচ্ছে, যার জন্য হচ্ছে অসুবিধা হয়ে পড়ে। কী আর করা যাবে, কিন্তু 8টায় উঠলেও সব কাজই তো করতে হবে, তাই না? চলো বালিশের ওয়ার পরানো হয়ে গেল, মাথার বালিশের ওয়ার পরানো হয়ে গেল। এবার দেখো বিছনাটা পুরো একদম ক্লিন হয়ে গেছে।
চলো খাওয়া দাওয়া নিয়ে বসে গেলাম দুপুরবেলা। গরম গরম ভাত, খাসির মাংস। তোমরা সবাই লাঞ্চ করেছো? সবাইকে
এলাম ডিনারে আজকে ফুলকপি আলু টমেটো দিয়ে চচ্চড়ি, আর এদিকে পরোটা ভাজছি। এই আজকে ডিনার মেনু।
চলো, কারা কারা খাবে চলে এসো ডিনারে পরোটা আর ফুলকপি আলুর চচ্চড়ি।
চলো একদম টেবিলে চলে এসেছি, পরোটা তরকারি আর একটু কলা নিয়েছিলাম। কলাগুলো 2-3 দিন ধরে এনেছি, কিন্তু খেয়েছিলাম মোট কথা আর 4টে কলা ছিল, তাই আজকে রাত্রিরে সবাই মিলে খেয়ে নিলাম। কেননা কলাগুলো বেশি দিন থাকলে গরম গরম পড়ে গেছে তো নষ্ট হয়ে যাবে। আর কলা আমি ফ্রিজে রাখি না, বাইরে রেখে দিই। চলো গরম গরম পরোটার সঙ্গে আর ফুলকপি আলুর চচ্চড়িটা দারুণ লাগে খেতে। আর একটু টমেটো দিয়েছি, বেশ টক টক, বেশ টেস্টফুল হয়েছে। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি সেসব বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা পুরো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রচুর প্রচুর সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা। আর সবাই ডিনার করে নাও, 10টা বেজে গেছে, আমিও করে নিচ্ছি। কেননা ডিনার করার পর অনেক কাজ থাকে, বাসন কোসন মাজা, গ্যাস ট্যাস মোছা, সব কিছু সারতে সারতে অনেকটা টাইম লেগে যায়। সেই জন্য আমি মোটামুটি 10টার মধ্যেই ডিনার করার চেষ্টা করি প্রতিদিন। তারপরে তো খেয়ে দিয়ে আবার অনেক কাজ থাকে, লাইভ থাকে রাত্রিবেলা। যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার কাল মর্নিংয়ে দেখা হবে, লাইভে তো হচ্ছেই, তাছাড়া মর্নিংয়ে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, আর প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক করবে। টাটা ভাই, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।